ভয়াবহ আগুনে পুড়ে ছাই উদয়পুর সেনগুপ্ত বাজাজের সার্ভিসিং সেন্টার। আগুনে ব্যাপক ক্ষতি, কমপক্ষে নব্বইটি নতুন বাইক ও কুড়িটি পুরনো যায়। এছাড়াও জরুরি কাগজপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের পাঁচটি ইঞ্জিন। প্রায় ঘন্টার পর তাদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষয়ক্ষতির পরিমাণ কোটি টাকা ছাড়িয়ে যাবে। ঘটনাটি ঘটেছে রাধাকিশোরপুর থানাধীন উদয়পুর রমেশ চৌমুহনী সেনগুপ্তা বাজাজ বাইকের শোরুমে। এদিন গভীর রাতে আগুন লাগে ওই শোরুমে। বন্ধ শোরুম থেকে ধোঁয়া বেরোতে দেখে শোরুমে নিরাপত্তারক্ষী খবর দেন স্থানীয় বাসিন্দাদের। এরপরই উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেওয়া হয়। খবর পেয়ে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের তিনটি ইঞ্জিন এনেও আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। পরবর্তী সময়ে কাকড়াবন ফায়ার স্টেশন এবং ওটিপিসি থেকে গাড়ি এনে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ঠিক কিভাবে আগুন লেগেছিল তা এখনও স্পষ্ট নয়। অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিকদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। আবার কেউ কেউ মনে করছেন নাশকতামূলকভাবে এই আগুন লাগানো হয়েছে।
ঘাট আমি দেখি কি তার ধুমায় কোন থেকে, তারপরে ধোয়াইতেছে ধোয়াইতেছে বাড়ি আসা এতে বিছানা পুরো অন্ধকার হয়ে গেছে। তারপরে দেওয়া এদিকে দিয়ে চিল্লাইতেছি, আবার ধর নাম্বার টাম্বার নাই, চিল্লাইতে চিল্লাইতে তারপরে আমি কি পারবো লাস্টে দিয়ে বাধ্য হইয়া ওই উকিল রঞ্জন কৃষ্ণ দাস এবার ফোন করছি। তারপরে এবার আবার বাতিজারে ফোন করছে, এবারে এবার কাছে নাই, এরপরে ওরা কার থেকে নাম্বার লইছে, এরপরে ফোন করছে, তা আইসে আইসে তারাও তো আইসে, অনেকক্ষণ হয়েছে, কিন্তু অন কিতা করছে।
এটা কি ছিল? এটা কি গোডাউন ছিল?
এটা সার্ভিসিং সেন্টার ছিল কোম্পানি।
সেনগুপ্ত বাজাজের।
হ্যাঁ,
এ আনুমানিক কয়টা? আনুমানিক
ধরো না দুইটা পনেরো বিশ, হ্যাঁ
দুটা পনেরো বিশ। এখন তো আগুন নিভাচ্ছে।
হ্যাঁ চলছে
আনুমানিক আহ, কেমন টাকা ক্ষতি হবে?
প্রচুর।
কে আপনার দুটা আটচল্লিশে আপনার একটা ফোন যায় যে এখানে একটা ফায়ার হয়েছে। তো আমরা প্রথমে ফার্স্ট টার্ন আউট ফাটাই, এরপর সঙ্গে সঙ্গে আমরা সেকেন্ড টার্ন আউটও ফাটিয়ে দিই। তো আগুন অনেকটাই বড় ছিল, একটা শোরুমে অনেকগুলি বাইক, তো বাইকের মধ্যে তো পেট্রোল থাকেই। তো এরপরে আমরা সেকেন্ড থার্ড টার্ন আউটও ফাটিয়েছি। এরপরে কাকড়াবন আসছে, কাকড়াবন, তারপরে ওটিপিসি। তো টোটাল আমরা পাঁচটা গাড়ি এখানে ওয়াটার টেন্ডার আছে। তো যে সময় আমরা ওটিপিসিও সাহায্য করছে, কাকড়াবনও সাহায্য করছে, আমাদের তিনটা ইঞ্জিন, টোটাল পাঁচটা ইঞ্জিনে কাজ করছে।
কিছু বাইক কি উদ্ধার করা হয়েছিল?
মোটামুটি এইটি পার্সেন্ট বাইকে পুড়ে গেছে, নতুন পুরানে মিলে সবই মোটামুটি পুড়ে গেছে।
আনুমানিক কয়টা ছিল বাইক?
এখনও তো মালিকের সঙ্গে আমার দেখা হয়নি, তো আমি একটু ভেরিফিকেশন করে দেখার পরেই বলতে পারবো কটা আছে।
এটা কোন জায়গা, কোন বাজাজ?
সেনগুপ্ত বাজার, রমেশ সমন।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।